হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমি আজকে চলে এসেছি নিশা নার্সারি। আর নিশা নার্সারি আজকের ভিডিওটা খুব দারুণ ভিডিও। অনেকেই খোঁজ করছিলেন বিভিন্ন ভ্যারাইটির আঙ্গুর, প্রায় ন রকম ভ্যারাইটির আঙ্গুরের কালেকশন আজকে নিশা নার্সারিতে আমি দেখাবো। তার সাথে প্রায় পাঁচ ছ রকমের নতুন নতুন আনারের ভ্যারাইটি দেখাবো। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের nursery visit ভিডিও দেখার জন্য। যাই হোক, কথা বলে সময় নষ্ট করছি না, আমরা শুরু করি। সাহিল, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
আশা করি দর্শকেরাও সবাই ভালো আছে। তো অনেকদিন বাদে এলাম ভিডিওতে। আজকে নিশা নার্সারিতে কিছু নতুন আপডেট এসছে আনারের উপরে আর আঙুরের উপরে, তো আমি সেগুলোই দেখব।
হুম, কি কি ভ্যারাইটি এসে সেগুলো আমাদের দেখাও।
এখানে এসছে অস্ট্রেলিয়ান আনার কিছু এসছে, এগুলো যেমন দেখো অস্ট্রেলিয়ান আনার, এ দেখো, হ্যাঁ বৃষ্টি হয়েছে, চারিদিকে কাদা কাদা হয়ে রয়েছে, এই যে
অস্ট্রেলিয়ান আনার, একটা দুটো গাছ তুলে দেখাও। বৃষ্টি হয়েছে বুঝতেই পারছি। অস্ট্রেলিয়ান আনার, তাই তো এটা?
অস্ট্রেলিয়ান আনার।
হুম, আচ্ছা,
তারপর এদিকে আছে যেমন Mexican Anar আছে,
মেক্সিকান একটু উঁচু করে দেখাও, ওখানে রাখতে হবে না, একটু উঁচু করে দেখাও।
এই যে,
হ্যাঁ, দেখিয়ে আবার নামিয়ে দেবে।
এই যে আছে, এই যে আছে, এগুলো সব মেক্সিকান।
এগুলো সব মেক্সিকান, Mexican Anar. আচ্ছা,
আচ্ছা, তারপর আরেকটা আছে, এগুলো আছে Parfianka, হ্যাঁ ইউএস এর একটা ভ্যারাইটি Parfianka,
Parfianka. আচ্ছা আচ্ছা আচ্ছা। আনারের টোটাল কটা ভ্যারাইটি এসছে?
চারটে ভ্যারাইটি এসছে, এগুলো সব Parfianka,
চারটে ভ্যারাইটি। আরেকটা কি? Parfianka. বেশ, গাছগুলো বেশ সুন্দর, সব গ্রাফটেড নাকি?
হ্যাঁ সব গ্রাফটেড।
আচ্ছা, আর একটা কি ভ্যারাইটি এসছে?
আর একটা এসছে অস্ট্রেলিয়ান আনার।
অস্ট্রেলিয়ান প্রথমে তো দেখালাম আমরা, এটা
আচ্ছা অস্ট্রেলিয়ান দেখেছি, তাহলে এটা মেক্সিকান আছে।
ওটা মেক্সিকান, তাই তো?
হ্যাঁ এই যে,
ওটা মেক্সিকান। এবারে বলো যে এই যে চারটে ভ্যারাইটি আমরা দেখলাম, বন্ধুদের একটু গাছগুলো দেখিয়ে দিই। বুঝতেই পারছেন বন্ধুরা, বৃষ্টি হয়েছে আর গাছগুলো বেশ সুন্দর, একেবারেই ছোট নয়, ব্রাঞ্চ আছে।
হ্যাঁ দেখে দাও, বৃষ্টির জন্য চারিদিকে কাদা কাদা হয়েছে।
কি দাম রাখা হয়েছে?
এগুলোর দাম আছে ছশো করে, সব কটা ভ্যারাইটি একই দাম, ছশো করে, ছশো।
সব ভ্যারাইটি কি একই দাম? ছশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর আঙ্গুর।
এরপর আঙুরের কিছু নতুন নতুন ভ্যারাইটি এসছে, এগুলো আমি সব নাম এখন নামগুলো আমি একবার করে বলে দিচ্ছি।
হুম হুম, একবার নামগুলো বলে দাও। হুম হুম,
আঙুরের মধ্যে এসছে ব্ল্যাক ম্যাজিক এসছে, White Muscat, Pizzotelo narrow, Noah, Fragola, Silva, Baikunur, Dixon আর অটাম রয়্যাল।
Black magic. হুম, টোটাল কটা ভ্যারাইটি?
টোটাল মোটামুটি দেখছি নটা মতো ভ্যারাইটি এসছে, নটা ভ্যারাইটি এসছে।
টোটাল নটা ভ্যারাইটি। একটু দুটো একটা তুলে দেখাও, সবটা তো দেখি তুলে তুলে দেখানো সম্ভব না, একটা দুটো একটা দুটো তুলে দেখাও।
এই দেখো সবকটা গাছই মোটামুটি ভালো আছে। গাড়িতে করে আসার জন্য দেখতে পাচ্ছ পাতাগুলো কিছু পুড়ে গেছে, তো আবার নতুন পাতা সব গজাচ্ছে।
কিছু কিছু সব পাতা ঝরে গেছিল, তাই তো? আবার নতুন করে সব গজাচ্ছে।
হ্যাঁ নতুন পাতা সব গজাচ্ছে। দেখো গাছগুলোর কন্ডিশন দেখো সুন্দর, গাছের গোড়া যথেষ্ট মোটা।
এই যে হাতে তুললে এগুলো কি কি ভ্যারাইটি তুললে?
এটা আছে হোয়াইট মাস্কাট আছে, আর এটা এখনো ট্যাগ করা হয়নি,
ট্যাগ করা হয়নি, মার্কিং করা আছে তাই তো? এই যে ট্যাগ করা আছে তাই তো?
মার্কিং করা আছে। হ্যাঁ, মার্কিং দেখে ট্যাগ করতে হবে।
আচ্ছা, আর কি কি আছে একটু দেখাও।
এ দেখো ফ্র্যাগোলা, সব নতুন পাতা ছাড়ছে।
ফ্রাগোলা, এটা ফ্রাগোলা, সুন্দর।
হ্যাঁ ফ্র্যাগোলা,
আচ্ছা আচ্ছা, আর কি কি এখানে দুটো একটা আরো তোলো দেখি। বাইকুনুর দেখাও, এই তো সামনে দেখতে পাচ্ছি আমরা।
বাইকুনুর পাতা দেখেই বুঝতে পারবে বাইকুনুর।
হ্যাঁ হ্যাঁ, বাইকুনের পাতা দেখে বোঝা যাচ্ছে এগুলো বাইকুনুর।
হ্যাঁ এগুলো সব বাইকুনুর আছে।
বাইকুনের পাতাটা সম্পূর্ণ একটু আলাদা টাইপ বলো।
হ্যাঁ এই যে
হুম হুম। আর ওদিকে আমরা দেখছি ব্ল্যাক ম্যাজিক, একটু তুলে দেখাও তো, ওই গাছটাই তোলো, ওই ধারেটাই তোলো, ধারেটা তোলো।
ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক এই দেখো, এগুলো সব এখন নতুন পাতা ছাড়ছে, সাইড দিয়ে সব ব্রাঞ্চ ছাড়ছে।
নতুন পাতা সব ব্রাঞ্চ ছাড়ছে। আর একটু দেখিয়ে দেই, কিছু কিছু সব এসব গাছ আছে, ওই ধারেগুলো সব ব্ল্যাক ম্যাজিক তাই?
এগুলো সব ব্ল্যাক ম্যাজিক।
আচ্ছা আচ্ছা, তারপরে সিলভা, সিলভা আছে ওইদিকে তাই তো?
সিলভা, সিলভা আছে,
কয়েকটা সিলভা আছে, ওটা তুলে যে কোনো একটা তুলে দেখো, সিলভা।
এগুলো সবই আছে, সব নতুন পাতা ছাড়ছে,
আচ্ছা, এগুলো কি সবই কি কাটিং এর চারা? এগুলো আঙ্গুরের সব ভ্যারাইটি এবারে কাটিং এসে তাই তো?
সব কাটিং এর চারা, কাটিং এসছে। হ্যাঁ
বন্ধুরা বুঝতেই পারছেন, দূর থেকে যখন গাড়িতে আসে আর গাছের যেহেতু আঙ্গুর গাছ পাতা ঝরতে পারে, হ্যাঁ পাতা ঝরেছে, কিন্তু কিছুদিনের মধ্যেই এসব যেমন ব্রাঞ্চ ছাড়ছে, কত সুন্দর সব নতুন ব্রাঞ্চ ছাড়ছে।
সব নতুন ব্রাঞ্চ ছেড়ে দিচ্ছে।
একটু লেট করে আসলে হয়তো অনেকে দেখবে যে গাছের চেহারা অন্যরকম হয়ে গেছে।
হুম, এগুলো গাছের চেহারা এখন এই বর্ষার কালটা পড়ছে, এবারে গাছের নতুন পাতা ছাড়া স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা, তুমি দেখে আর একবার বলে দাও ভ্যারাইটিগুলোর নাম,
হুম, ভ্যারাইটিগুলো আমি বলে দিচ্ছি।
যেহেতু সব ভ্যারাইটি তো হাতে তুলে তুলে দেখানো সম্ভব না, ট্যাগ করা আছে, কিছু লেখাও আছে ট্যাগে।
আচ্ছা, ভ্যারাইটিগুলোর নাম হচ্ছে ব্ল্যাক ম্যাজিক আছে, White Muscat, Pizzotelo narrow, Noah, Fragola, Silva, Baikunur, Dixon আর অটাম রয়্যাল।
হুম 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 এই এইগুলো সব কটাই আছে তাই তো?
এগুলো সবগুলো আছে।
এবারে দামগুলো বলো, কি দাম করেছো?
দাম এগুলো সব ভ্যারাইটি দাম আটশো করে, সব একই দাম।
সব একই ভ্যারাইটি মানে একই দাম। ঠিক আছে।
আচ্ছা, ওগুলো তো গেল যেগুলো নতুন ঢুকেছে আঙুরের। আর এগুলো কিছু আমাদের মহারাষ্ট্রের আঙুরের কাটিং এর চারা রয়েছে, এগুলো সব সুন্দর গ্রোথ হচ্ছে, দেখো নতুন পাতা ছেড়ে দিচ্ছে।
হুম হুম মহারাষ্ট্রের সুন্দর গ্রোথ। কি কি ভ্যারাইটি আছে এর মধ্যে এখানে?
এতে আছে মানিক চামন আছে আর সুপার সোনাকা আছে আপাতত।
হুম, সুপার সোনাকা,
আর ব্ল্যাকের ওপরে তোমার কিং বেরি ব্ল্যাক আছে আর কৃষ্ণা ব্ল্যাকটা আছে।
সেটা আমি একটু ওখানেও চারা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওখানে চারা দেখুন, এগুলো সব আছে দেড়শো টাকা করে আঙুরের।
এগুলোর কি দাম রাখা হয়েছে? দেড়শো টাকা। আচ্ছা, এদিকে আনার যেহেতু দেখিয়েছি, আনারের আগের বেশ কিছু কালেকশনও আছে, কি কি ভ্যারাইটি আছে একটু দেখিয়ে দাও।
আর হ্যাঁ, আনারের আগেও আপডেট দেওয়া হয়েছিল, এখন গাছগুলোর দেখে নাও ভালো গ্রোথের গাছ আছে, সুন্দর গ্রোথ হয়ে গেছে।
হুম হুম কি কি ভ্যারাইটি এগুলো?
এতে আছে তোমার ভাগোয়া আছে, সিন্ধুরি আছে আর কালিয়া ডাক্তা আছে।
কালি একটা, এগুলোর দাম কি রাখা হয়েছে?
কালিয়া ডাক্তা, এগুলোর দাম সব একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আর আগের থেকে অনেক এখন গাছের বেশ বড় বড় সুন্দর সুন্দর গাছ।
এখন ভালো গ্রোথ চলে এসছে, এসব গেট আপ চলে এসেছে গাছে।
আচ্ছা, আরো একটা জিনিস সুন্দর জিনিস দেখছি, বাসললতা, অনেকের পছন্দ।
হ্যাঁ, বাসললতা এটা আমাদের নার্সারিতে আগে যারা এসেছে তারা পরিচিত হবে এই গাছটার সাথে খুব ভালো করে।
হ্যাঁ হ্যাঁ,
বাসললতা
এটা বাড়ির গেট সাজানোর জন্য খুব সুন্দর,
বাড়ির গেট সাজানোর জন্য খুব ভালো। তার সাথে আবার অনেকে যারা ফটোগ্রাফি করে তারাও এই গাছটা নিয়ে যায়। এর ফুলটা যেটা হয় সেটা অনেক, সেটার থেকে আকৃষ্ট হয় অনেক পাখি, ছোট ছোট যে বার্ডগুলো হয়।
একদম সুন্দরভাবে যেন ওপর থেকে ঝোল।
হ্যাঁ, সুন্দর ঝুড়ি নামে শীতকালে ফুলটা। তো এই গাছটার দাম আছে দেড়শো টাকা করে, বড় গাছগুলো গাছ আছে এগুলো একশো টাকা করে আছে, ছোট গাছ একশো টাকা।
কি দাম রাখা হয়েছে? ছোট গাছ একশো টাকা।
আচ্ছা, অনেকে ছাদবাগানে করার জন্য সবজি চারা খোঁজে অনেকে, তো বেগুন আর লঙ্কা চারা আমরা কিছু ভালো জাতের রাখছি। এগুলো আছে কালো লম্বা বেগুনটা, আর এখানে আছে কালো গোল বেগুন।
হুম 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 হুম
আর এইদিকেই আছে কিছু লঙ্কার চারা আছে, দেখিয়ে দাও। আছে লঙ্কার চারা, এগুলো বুলেট লঙ্কা, কাজলি বুলেট, এগুলো আছে পাঁচ টাকা করে পিস, পাঁচ টাকা করে পিস।
পাঁচ টাকা করে পিস। আচ্ছা, বেগুন চারাগুলোর দামগুলো একটু বলে দাও।
হ্যাঁ, বেগুন আছে, ঝুড়ি বেগুন আছে, আর শীতকালে যেটা লম্বা বেগুন হয় সেটা আছে।
হুম,
বেগুন চারাগুলো আছে দশ টাকা করে পিস, দশ টাকা পিস।
দশ টাকা। আর কিছু পেয়ারা দেখছি, বেশ সুন্দর সুন্দর গাছ দেখছি,
আর হ্যাঁ, এখানে পেয়ারা গাছ আছে কিছু, তাইওয়ান পিঙ্ক। এই দেখো গাছগুলো দেখো, get up,
Taiwan pink.
Taiwan pink.
কি দাম রাখা হয়েছে এগুলো?
এগুলোর দাম আছে ষাট টাকার থেকে একশো টাকার চারা আছে, ষাট টাকা থেকে একশো টাকা।
ষাট টাকা থেকে একশো টাকা।
এই চারাগুলো মোটামুটি পঞ্চাশ ষাট টাকার মধ্যে পেয়ে যাবে।
ষাট টাকা।
হ্যাঁ,
নেট থেকে বড় আছে,
এর থেকে বড় চারাও আছে। এটা একটা বিলুপ্ত প্রায় প্রজাতি ফলসা। অনেকে ভাবে, হ্যাঁ আগে অনেক দেখা যেত, এখন আর দেখা যায় না।
এখন দেখা যায় না, আগে অনেক
এগুলো অনেকে মনে করে যে ছাদবাগানে হবে না, মাটিতেই হবে। তো এই যেটা ভ্যারাইটি আছে এটা থাই ফলসা, এটা টবে হচ্ছে ভালোভাবে, হ্যাঁ টবে হচ্ছে।
তবে হবে।
আর এই ভ্যারাইটিটা খুব কম পাওয়া যাচ্ছে, বেশি কাটিং করলে তাড়াতাড়ি ফল চলে আসবে।
আর বেশি বেশি কাটিং করলে তাড়াতাড়ি ফল এসে যাবে। আচ্ছা, কি দাম এগুলো?
এগুলো আছে দেড়শো টাকা করে পিস, দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা।
আচ্ছা, এগুলো কিছু ভ্যারাইটি আছে। এটা আছে বিলম্বী, কামরাঙার মতো দেখতে হয়, লম্বা টক ফল।
বিলম্বে। হুম, এগুলো কি দাম?
এগুলো আছে দুশো করে।
দুশো টাকা। আর এগুলো কি?
আর এগুলো আছে নোয়াল ফল, গোল গোল ছোট ফল হয়, রয়্যালও বলে অনেকে।
নল ফল। হুম, রয়্যাল ফল, তাই তো?
হ্যাঁ, এই গাছগুলোর দাম আছে দুশো টাকা। আর এর একটা ছোট সাইজ আছে, সেটা আছে একশো টাকা করে।
একশো টাকা।
হ্যাঁ, অনেকে পাতা দেখে গুলিয়ে ফেলে, রয়্যালের পাতা আর নোয়ালের পাতাটা একটু, এর পাতাটা একটু দেখে নাও, বিলাম্বির পাতাটা। বিলাম্বির পাতা নিচের দিকে শোয়ানো, আর রয়্যালের পাতা পুরো গোল,
এগুলোতে সরু সরু নিচের দিকে শোয়ানো। হ্যাঁ হ্যাঁ, আর বেশ বড় বড় পাতা এগুলো।
বেশ বড় পাতা।
হুম,
আচ্ছা, এগুলো মহারাষ্ট্রের লাল আঙুরের কিছু ভ্যারাইটি আছে, ফ্লেম আর ক্রিমসন।
এর আগে এগুলো আমরা দেখিয়েছি, তবুও আর একবার একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, এর আগে দেখানো হয়েছিল। এ দেখো, সব এখন নতুন পাতা ছাড়ছে, পুরানো পাতা ঝরে যাবে।
আর গাছগুলো এগুলো সব গ্রাফটেড, তাই তো? এগুলো এটা কি আছে তাহলে?
এগুলো সব গ্রাফটেড, এইখানে গ্রাফটিং আছে। এটা ক্রিমসন আছে, ক্রিমসন ফ্লেমেরও এরকম গাছ আছে সব।
ক্রিমসান। ওকে ওকে। কি দাম রাখা হয়েছে এগুলো?
এগুলোর দাম আছে চারশো করে, চারশো।
চারশো টাকা। নতুন বন্ধুদের জন্য নিশা_নার্সারি একটু আসার অ্যাড্রেসটা বলে দাও, কিভাবে মানুষ আসবে।
হ্যাঁ, যারা নতুন আসতে চাইছে, বাইরের থেকে যদি আসে, বাই ট্রেন যদি আসে, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে। শিয়ালদা থেকে বারাসাত লোকাল আছে, বনগাঁ লোকাল আছে, হাবড়া লোকাল আছে, যে কোনো ট্রেন ধরে বিশরপাড়া অথবা বিরাটিতে নামতে হবে। নেমে ওখানে এক নম্বর প্ল্যাটফর্মে এসে রিক্সা পাওয়া যায়, রিক্সাতে নিশা নার্সারি বললেই ওরা নিয়ে চলে আসবে।
নিয়ে চলে আসবে,
আর যদি বাই রোড আসে তাহলে বাঁকড়ায় নামতে হবে, বিরাটি বাঁকড়া নেমে এখান থেকে আপনাকে টোটো পাওয়া যায়, ওখানে টোটো এক টোটো এসে আপনাকে নিশা নার্সারি বললেই ওরা নিয়ে চলে আসবে।
নিয়ে চলে আসবে।
আর যদি তাও অ্যাড্রেস বুঝতে কোনো অসুবিধা হয়, আমাদের ফোন নাম্বার আছে eight nine one zero double four seven one eight four. এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করলেই আপনার হোয়াটসঅ্যাপে লোকেশন চলে যাবে। আর আরেকটা অল্টারনেটিভ নাম্বার আছে eight nine one zero double four two eight double five. All time খোলা থাকে, যদি লোকেশন বুঝতে কোনোরূপ অসুবিধা হয় যখন তখন ফোন করলেই পেয়ে যাবেন।
Thank you বন্ধুরা, আজকের ভিডিওটা আর দীর্ঘায়ু করছি না। আপনারা সবাই জানেন নিশা নার্সারি নিত্য নতুন আপডেট বাগানপ্রেমী হাবিব চ্যানেলে সবসময় দেওয়া হয়। সেই জন্য যারা নতুন চ্যানেলটা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিশা নার্সারি এর পরবর্তী আরও একটা ভিডিও আসছে, যা দেখতে ভুলবেন না। আজকে ভিডিও পর্যন্ত শেষ করছি। Tata, bye bye.